শিক্ষার্থীরা, তোমরা কিভাবে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবে, অর্থাৎ পুনর্নিরীক্ষণের আবেদন করবে, সেটা তোমাদেরকে দেখে দেবো, এ টু জেড দেখিয়ে দেবো আজকে তোমাদের হাতে কলমে, যাতে তুমি নিজেই ঘরে বসেই তুমি তোমার মোবাইল থেকে আবেদন করতে পারো। তোমার বাইরে থেকে অতিরিক্ত চার্জ দিয়ে আবেদন করার কোনো দরকার নেই, খুব সহজ, তুমি নিজেই পারবে। শিক্ষার্থীরা দেখো, তোমাকে করতে হবে কি, গুগলে এসে তোমাকে প্রথমে A R E S C S C R U T I N E Y, ঠিক আছে, রিসিকিউরিটি বলে সার্চ করবে। করার পর প্রথম যে ওয়েবসাইটটি রয়েছে এডুকেশন রেজাল্ট গভ বিডি, এই ওয়েবসাইটে তুমি এটা ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর তোমার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে তোমার বোর্ডের নামটা সেট করবে, তুমি যে বোর্ডের হও সেই বোর্ডের নামটা সেট করে দেবো, রোল নাম্বারটা লিখে দেবে, তোমাদের রোল নাম্বারটা রয়েছে, রেজিস্ট্রেশন নাম্বার যেটা রয়েছে, আর পরীক্ষা ধরন এবং পাশের হার এটা যেভাবে আছে সেভাবেই থাকবে। দেওয়ার পরে জমা দিন অপশনে ক্লিক করে দেবে। জমা দেওয়ার পর কিন্তু তোমার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে তোমার মোবাইল নাম্বারটা দিতে হবে। শিক্ষার্থীরা, তোমার যে মোবাইল নাম্বারটা রয়েছে সেই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবে। সেই ওই মোবাইল নাম্বারটা আবার দিবে, কারণ যে মোবাইল নাম্বারটা দেবে সেই মোবাইল নাম্বার যেন খোলা থাকে, কারণ ওই মোবাইলে তোমার একটা এস এম এস যাবে। এই মোবাইল নাম্বারটা দেওয়ার পরে জমা দিন অপশনে তোমাকে ক্লিক করতে হবে। আর এই পাশে দেখবে যে তোমার স্টুডেন্ট ছাত্রের তথ্য ঠিক আছে কিনা, এটা দেখে নেবে বাম তোমাদের ডান পাশে। দেখো, মোবাইল নাম্বার জমা দেওয়ার পরে কিন্তু আমার সামনে চলে এসেছে শিক্ষার্থীরা যে কোন কোন বিষয় আমাকে সিলেক্ট করতে হবে বা কোন বিষয়ে তার বোর্ড চ্যালেঞ্জে আবেদন করতে হবে। এখানে কোনো নাম্বার শো করবে না, জাস্ট এভাবে তোমাকে দেখাবে। এখানে তুমি এভাবে নির্বাচন করুন অপশন ক্লিক করে দেখেছো, নির্বাচন অপশন ক্লিক করতে হবে। একটাই করলে দেখো তিনশো টাকা। আবার যদি আমি মনে করো এটা বাদ দিয়ে যদি আইসিটিতে করি, সেক্ষেত্রে আইসিটি কিন্তু একটা পত্র, যেক্ষেত্রে কিন্তু দেড়শো টাকা, শুধুমাত্র আইসিটিতে দেড়শো টাকা, বাকিগুলোতে কিন্তু তিনশো টাকা। আর মনে করো তুমি সিলেক্ট করে ফেলেছো, মনে করো আমি সিলেক্ট করে ফেললাম, দেখো এখানে তিনটা সিলেক্ট করে ফেলেছে, দেখেছো একশো এক, একশো সাত, এভাবে দেখো দেওয়া আছে, অর্থাৎ একশো সাত মানে দুইটাই আছে এখানে। তো এখানে তোমাকে দেখাবে যে তোমার কত টাকা দিতে হবে, ঠিক আছে। এখানে বলবে যে কত টাকা তোমাকে দিতে হবে, এটা এভাবে উল্লেখ করবে। আর ধরো মনে করো তুমি ভুল করে একটা সিলেক্ট করে ফেলো, তাহলে এখানে ক্রস চিহ্ন দেখতে পাচ্ছ, ক্রস চিহ্ন অপশনে ক্লিক করলে কিন্তু ওইটা হারিয়ে যাবে এভাবে। তো এভাবে দেওয়ার পরে শিক্ষার্থীরা এখানে যে ফি প্রদান অপশন রয়েছে দেখতে পাচ্ছ, এই ফি প্রদান কোন অপশনে ক্লিক করবে। ফি প্রদান করার অপশনে ক্লিক করার পর লিখবে যে মোট তিনশো টাকা পরিশোধিত, এখানে জমা দিন অপশনে ক্লিক করতে হবে। শিক্ষার্থীরা পেমেন্ট কিভাবে করবে, তুমি তোমার প্রথমে বিকাশে পেয়েছে এডুকেশন ফি রয়েছে, এই এডুকেশন ফির উপর একটা ক্লিক করে দেবে। ক্লিক করার পর তোমার সামনে এরকম চলে আসবে। তুমি এখানে HSC দু হাজার পঁচিশে দেখতে পাচ্ছ, HSC দু হাজার পঁচিশ লিখে সার্চ করলে পেয়ে যাবে। তো এখানে তুমি ক্লিক করে দেবে একটা, করার পর তোমার সামনে এরকম চলে আসবে। তোমাকে এখানে তোমার বোর্ডের নাম, দেখো তোমার যে বোর্ডের নামটা রয়েছে সেই বোর্ডের নামটা সিলেক্ট করে দাও। তারপরে তোমার পাসিং ইয়ারটা সিলেক্ট করো, তোমার রোল নাম্বারটা সিলেক্ট করে দাও। দেওয়ার পর এখানে ট্যাপ টু কন্টিনিউ এর অপশনটি রয়েছে, এর উপর একটা ক্লিক করে দাও। ক্লিক করার পর তোমার সামনে এরকম চলে আসবে। তুমি যদি দুইটা সাবজেক্ট আবেদন করো তাহলে ছশো টাকা, তুমি একটা সাবজেক্ট আবেদন করলে তিনশো টাকা, আইসিটি করলে দেড়শো টাকা। এভাবে করার পর তোমার অ্যামাউন্টটা দেখাবে কত টাকা তোমার সিলেক্ট করে দিয়েছে, অটোমেটিক বাই ডিফল্ট দেখাবে এটা। তো তুমি এখানে ট্যাপ টু কন্টিনিউ অপশন রয়েছে, এখানে অপশনে ক্লিক করে দাও। ক্লিক করার পর তোমার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে তোমার পিন নাম্বারটা দাও। শিক্ষার্থীরা তোমার পিন নাম্বারটা এখানে তোমার দিয়ে দাও, তোমার বিকাশে যে পিন নাম্বারটা দিয়েছে সেটাকে দেওয়ার পর তুমি এখানে যে কনফার্ম পিন লিখে ক্লিক এখানে ক্লিক করার পরে তুমি এখানে যে ট্যাপ এন্ড এই ট্যাপে ক্লিক ক্লিক করে দাও, অর্থাৎ ট্যাপ করার সাথে সাথে তোমার কিন্তু পেমেন্ট হয়ে যাবে। এখানে দেখো ছয়শো ছয়শো ছয় টাকা, ছয় টাকা তারা সার্ভিস চার্জ কেটে নিয়েছে, অর্থাৎ তারা ভ্যাট সহ কিছু টাকা কেটে নেবে। তো তোমাদের এভাবে করার পরে তুমি দেখতে পারবে এরকম চলে আসবে। এখানে নেক্সট অপশন রয়েছে, এই নেক্সট অপশনে এটা ক্লিক করে দেবে। নেক্সট অপশনে ক্লিক করার সাথে দেখবে your education fee is successful, তোমার এডুকেশন ফিটা সাকসেসফুলি দেওয়া হয়েছে। এরপর নেক্সট অপশনে ক্লিক করার পর তুমি দেখবে তোমার সামনে এরকম চলে আসবে যে তোমার সামনে এরকম বিল প্রস্তুত হয়ে গেছে। এটা একটা স্ক্রিনশট তুমি নিজের কাছে রেখে দিতে পারো, না রাখলেও কোনো অপশন অসুবিধা নেই। এই যে ডাউনলোড রিসিভ রয়েছে, এখানে ডাউনলোড রিসিভেও কিন্তু তুমি ইচ্ছা করলে ডাউনলোড করে রাখতে পারো। এটা শিক্ষার্থীরা আফটার তারপর তোমাকে কিন্তু তোমাকে ওই ওয়েবসাইটে ভিজিট করতে হবে। ওয়েবসাইটে ভিজিট করে দেখবে যে ধন্যবাদ, তোমার আবেদনটি সফল হয়েছে, ইতিমধ্যে আবেদন করেছে বলে দেখতে পারবা। এভাবে তোমাকে কিন্তু করলে কিন্তু আবেদনটি সম্পূর্ণ হয়ে গেছে। তো ভিডিওটি এ পর্যন্তই।